দর্শক, ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, আমি suagram থেকে বিপ্লব, BMTA Family YouTube চ্যানেলের পক্ষে suagram কোটালীপাড়া Gopalganj থেকে। আপনারা যারা ড্রাগন ফল পছন্দ করেন, একদম তরতাজা ফল আমার বাগানের, বিষমুক্ত, হরমোন মুক্ত, ইনজেকশন মুক্ত, আমি কিছুই ব্যবহার করি নাই, মাত্র পানি, মাটি আর এই গাছ আর অল্প কিছু গোবর, এটা ব্যবহার করি। দেখেন কি সুন্দর ফল। যাদের ফল প্রয়োজন যোগাযোগ করতে পারেন আমার সাথে। আপনাদের দেখেন কি সুন্দর ফল হয়েছে আমার বাগানে। তো নেটওয়ার্ক কভারেজ কম এই সময়, সমস্যা ইন্টারনেটের। ছিলাম আমার ড্রাগন ফল, যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। যে ড্রাগন ফল, কালকে এই ফল বাজারে যাবে, যদি কোনো সমস্যা না থাকে আর কি। দেখেন ফল, কি সুন্দর ফল। এদিকে যত দূর যাবেন প্রত্যেক গাছেই ফল আর ফুল। প্রত্যেক গাছেই এখন ফল আর ফুল, আর ফল পাকছে, এগুলো বাজারে যাবে। সুতরাং কারো যদি ড্রাগন ফল লাগে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা আছে। এগুলো খুব বড় হয় না আমার, কারণ আমি ওই হরমোন ইনজেকশন এগুলো ব্যবহার করি না, তো সম্পূর্ণ ন্যাচারাল 100%। সুতরাং সাইজে একটু ছোট, বাট টেস্ট ফ্লেভার সব কিছু অন্যরকম, অনেক সুন্দর। এই যে সব গাছে ফল, সব গাছে কিন্তু ফল, পাকা ফল, পাকা আধা পাকা। এই নতুন উৎপাত হয়েছে, পাখিতে ড্রাগন খাওয়া শুরু করতেছে, পাখি দেওয়াইতে আজকাল। ফল, সব গাছে ফল।
যদি কেউ একদম ফ্রেশ, ইনট্যাক্ট, হরমোন ফ্রি, বিষ ফ্রি ড্রাগন খেতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। কি সুন্দর ড্রাগন হয়ে রয়েছে, কি সুন্দর ড্রাগন। এগুলো এই লাল যেগুলো, এগুলো কালকে বাজারে যাবে। এখন যদি কেউ নেয় যোগাযোগ করতে পারেন। সব পাকা, আধা পাকা ফল সব গাছে ভরা। এখানে ফলটা কি সুন্দর ফল, কত সুন্দর মোটামুটি সাইজ। এটা আবার ফুল আসছে, এটা সবুজ, এটা আধা পাকা। এই যে ফল, সব গাছে ফল। এই যে পাখিতে খাইছে, এইটাই যে পাখিতে খাইছে। পাখিতে খুব উৎপাত শুরু করছে আমার। পাখিতে না পিঁপড়াও আছে, পিঁপড়ে। এখন বাংলাদেশে ইন্টারনেটে আনস্টেবল, স্টেবল না, খুব খারাপ অবস্থা আমাদের দেশের ইন্টারনেটের। তো সেই অবস্থা আসলে লাইভ করা খুব কঠিন। দেখেন কি সুন্দর ফল হয়েছে, কি সুন্দর ফল। ইন্টারনেটের অবস্থা খুব খারাপ, এর মধ্যে দিয়ে একটু লাইভ করার চেষ্টা করতেছি। সব গাছে গাছে ফল, পাকা আধা পাকা। আর আমার ফল হচ্ছে 100% পিওর ইনট্যাক্ট ফল। এটা ইনজেকশন নাই, কোনো ধরনের হরমোন নাই, সব গাছে ফলে ভরা। তো কারো যদি ফল লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করলেই হবে। এই ঠিকানা এই দেওয়া আছে এখানে। আমি একটু ঘরে যাই দেখাই। আমি ফল পেরে রাখছি বাজারে নেওয়ার জন্য। বা দরজা খোল দি।
এই ফল পেরে রাখছি, এই যে ফল, এই ফল নিয়ে যাবো আসলে যারা কিনতে চায়। এই যে ফল, যে এক বলে এখানে আজকে পারছি, অনেক সুন্দর সুন্দর ফল, অনেক সুন্দর ফল, 100% পিওর, ইনটেক, ন্যাচারাল এবং গাছ পাকা ফল। সুতরাং কারো যদি প্রয়োজন হয় এই ঠিকানায় যোগাযোগ করবেন প্লিজ। সব সিঁড়ি নিয়ে আজকে এগুলো ছিঁড়ছি, আর ওদিকেও কিছু আছে ছিঁড়ে রাখছি, কিছুক্ষণ আগে ছিঁড়ছি, ওইটা আর ওই বলে নিতে পারি নাই। ওইটা এই যে চেয়ারের উপর রাখছি, এই যে আমার বাগানের ফল। সো এদিকেও লাগাইছি, এগুলো এখনো ফল আসে না, নতুন লাগাইছি, এগুলো ফল আসবে মনে হয় এবছরে। এগুলো সবগুলা লাগানো হয়েছে এগুলো। এই আবার আসছি আমার ড্রাগন এখানে। ইন্টারনেটের অবস্থা বাংলাদেশে যে এখন অরাজক অবস্থা, আনস্টেবল, পিঁপড়ে লাগছে, পিঁপড়ে আসছে ফলে, ফলে পিঁপড়ে আসছে। এটাও খাইয়ে ফেলাইছে পিঁপড়ে, খালি পিঁপড়ে। কি পিঁপড়ে খায় না পাখিতে খায়? পিঁপড়ে ওইরকম খাইতে পারে? পিঁপড়ে ওইরকম খাইতে পারে না পাখি খায়?
কি করে ভাই?
তাহলে তো পিঁপড়েই খায়।
পাখিতে খাইলে একদম খাটনি ছড়িয়ে।
না, পিঁপড়ে খাইতেছে এই বৃষ্টিতে তো পিঁপড়ে এখন সব গাছে থাকতে পারে না, সব গাছে গেছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমি পিঁপড়ে খাইছে।
আমি তোর মতো এরকম ভাবে লাগাই দিয়া পাশ দিয়ে বাঁধিয়ে দেবো চিন্তা করছি। দুই সাইডে যাওয়া এটাই তো ইজি।
বাঁশ দিয়ে।
হ্যাঁ। কি?
শুভেচ্ছা জানাচ্ছি, আমি বিপ্লব, suagram কোটালীপাড়া Gopalganj থেকে BMTA Family YouTube চ্যানেলের পক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।